আমরা হয়তো ইতিমধ্যে অনেকেই জানি না সুরক্ষা ওয়েব সার্ভারের নতুন একটি আপডেট চলে আসলো। তো এই নতুন আপডেট আসার পরে নতুন সার্ভারে কিভাবে আমরা কোভিড উনিশ ভ্যাকসিনের জন্য নিবন্ধন করব আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই ইন্টারফেসটি আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন ফর্ম। তো এখান থেকে প্রথমত আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নিবন্ধন করতে পারবো। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম সনদ সার্টিফিকেট। তো আমরা এখান থেকে জন্ম সনদ সার্টিফিকেটের মাধ্যমে নিবন্ধন করতে পারবো। এরপর আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট বাংলাদেশি বিদেশি। তো এখান থেকে আমরা পাসপোর্টের মাধ্যমে নিবন্ধন করতে পারবো। আগে আমাদের যে সময় ওল্ড সার্ভার ছিল তখন আমাদের এরকম কোনো অপশন আসেনি, আমাদের উপর থেকে সিলেক্ট করে নিতে হতো। তো আমরা এখনই নতুন সার্ভার আপডেট হওয়ার পরে আমরা এখান থেকেই পেয়ে যাচ্ছি সকল কিছু। তো আমি এখান থেকে আপনাদেরকে একটি নিবন্ধন করে দেখাবো যে কিভাবে নতুন সার্ভারে নিবন্ধন করতে হয়। তো তো এর জন্য আমি জাতীয় পরিচয়পত্র এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী ধরন নির্বাচন করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব নাগরিক নিবন্ধন আঠারো বছর তদূর্ধ্ব। এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দেওয়ার পর এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তো এখানে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমাদের জন্মসালটি বসিয়ে দিব। তো প্রথমে আমরা দিন নির্বাচন করে নিব, এরপর এরপর আমরা জন্ম মাস সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম বছর। তো এখান থেকে আমরা যে আমাদের জন্ম বছরটি রয়েছে তো জন্ম বছরটি সিলেক্ট করে দিলাম। এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ক্যাপচার কোড রয়েছে। তো ক্যাপচার কোডটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে নিব। ক্যাপচার কোডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি নিবন্ধনকারী তথ্য। তো আমাদের নিবন্ধনকারী সকল তথ্য এখানে চলে আসলো। তো এখানে আমরা একটি ফোন নাম্বার উঠিয়ে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা, যে ঠিকানায় টিকা নিতে ইচ্ছুক। তো আমরা এখান থেকে প্রথমে আমরা বিভাগ সিলেক্ট করে দিব। এরপর আমরা এখান থেকে আমাদের জেলাটি সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি উপজেলা সিটি কর্পোরেশন। তো আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন পৌরসভা। তো আমরা যেহেতু ইউনিয়ন রয়েছে তো ইউনিয়নটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে ওয়ার্ডটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেন্দ্রের টিকা নিতে ইচ্ছুক। তো এখান থেকে আমরা যে কেন্দ্রের টিকা নিতে ইচ্ছুক সেই কেন্দ্রের নামটি এখানে নির্বাচন করে দিব। তো আমার এখানে কেন্দ্র একটি রয়েছে, তো আমি সেটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সংরক্ষণ করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে আসলো ছয় ডিজিটের। তো আমরা এখান থেকে ওটিপি কোডটি সঠিকভাবে বসিয়ে নিব। ওটিপি কোডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিবন্ধন সম্পূর্ণ করুন, তো এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। তো আমার ভ্যাকসিন নিবন্ধনটি অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখান থেকে আমরা টিকার কার্ডটি সংগ্রহ করব, এই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি টিকার কার্ড সংগ্রহ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি নতুন ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন সার্টিফিকেট, এরপর আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট। এখান থেকে আমরা যেহেতু নিবন্ধন করেছি জাতীয় পরিচয়পত্র দিয়ে, তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে দিব। এরপর আমাদের সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে দিয়ে নিব। এরপর আমরা এখান থেকে জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে জন্ম মাস সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে আমাদের জন্ম বছরটি সিলেক্ট করে দিব। এরপরে নিচে আমরা আরো একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, ক্যাপচার কোডটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে নিব। ক্যাপচার কোডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে আরো একটি ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে নেব। ওটিপি কোডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকসিন কার্ড ডাউনলোড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যদি আগের যে সার্ভারটি রয়েছে আগের সার্ভারে আমরা কিন্তু ভ্যাকসিন কার্ডটি এখানে দেখতে পেতাম, এখন কিন্তু আমরা এখানে ভ্যাকসিন কার্ডটি কোনো মতেই দেখতে পাচ্ছি না। তো আমরা এখান থেকে যখনই এখানে ভ্যাকসিন কার্ড ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করব, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের ভ্যাকসিন কার্ডটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের যদি পিসি থেকে করে থাকি তাহলে আমরা পিসির ডাউনলোড অপশনে আমরা এই পিডিএফ ফাইলটি দেখতে পারবো, আর যদি আমরা ফোন থেকে করে থাকি তাহলে আমরা ফোনের ডাউনলোড অপশনে এই পিডিএফ ফাইলটি দেখতে পারবো। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে এই নতুন সার্ভারে কোভিড উনিশ ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে পারেন। এই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।